নমস্কার, WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের স্বাগত। 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, SSC কে নির্দেশ সুপ্রিম কোর্টে। 26,000 চাকরি বাতিল মামলায় SSC কে বড় নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, স্পষ্ট জানিয়ে দিল শীর্ষ আদালত। গত 19শে আগস্ট নিয়োগ বাতিলের রায় পুনর্বিবেচনার আবেদন জানিয়ে যে সমস্ত রিভিউ পিটিশন দাখিল করা হয়েছিল তা বাতিল করেছিল সুপ্রিম কোর্ট। সেই রায়ে ইতিমধ্যে ধাক্কা খেয়েছিল শিক্ষক ও অশিক্ষক কর্মীরা, একই সঙ্গে রাজ্য সরকার। এবার অযোগ্যদের তালিকা নিয়েও দেওয়া হলো বড় নির্দেশ। শীর্ষ আদালত স্পষ্ট করেছে, এক সপ্তাহের মধ্যে সেই তালিকা প্রকাশ করতে হবে। বৃহস্পতিবার এই সংক্রান্ত মামলা শুনানিতে SSC কে কার্যত ভর্ৎসনা করেছে সুপ্রিম কোর্ট। বক্তব্য, তাদের কোনো যুক্তি ধোপে টিকছে না। পাশাপাশি কেন অযোগ্যদের জন্য কলকাতা হাইকোর্টে তারা গিয়েছিলেন সেই প্রশ্নের উত্তরও চাওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট SSC কে স্পষ্টত জানিয়েছে, নতুন নিয়োগ প্রক্রিয়ায় নজর রাখা হচ্ছে, কোনো ভুল ত্রুটি হলেই হস্তক্ষেপ করা হবে। কড়াভাবে এও বলা হয়েছে, অযোগ্যরা পরীক্ষায় বসলে ফল ভুগতে হবে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।